তোমরা যারা যারা NSOU এর মধ্যে PG ECONOMICS নিয়ে এবং PG journalism and mass communication নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু নতুন দুইটি আপডেট আজকে নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে প্রকাশ করা হয়েছে। 17 তারিখে কিন্তু এই নোটিফিকেশন দুটি প্রকাশ করা হয়েছে। তো দেখে নেব কী রয়েছে এই নোটিফিকেশানে। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবে এই নোটিফিকেশনগুলি ভালোভাবে জানার জন্য। তো সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে PCP notice for PG economics. তো যারা PG ECONOMICS রয়েছে ফার্স্ট ইয়ার, যারা 2023-এ এডমিশন হয়েছে তাদের জন্য কিন্তু এই PCP notice প্রকাশ করা হয়েছে। যদি তোমরা এখানে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এইখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে সেই কথা। এখানে বলা দেওয়া হচ্ছে অল the learner oblique দিয়ে দেওয়া রয়েছে students of post graduate degree in economics are advised to attend the personal contact program PCP as per the following schedule. তারপর বলা হচ্ছে learners may follow the university website for schedule of online class on a regular basis. তো অবশ্যই তোমরা যে সমস্ত স্টুডেন্ট তোমরা এডমিশন হয়েছে এইবার পোস্ট গ্র্যাজুয়েটে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার যারা যারা রয়েছে PG ECONOMICS নিয়ে তাদের জন্য কিন্তু এই নোটিশ প্রকাশ করা হয়েছে। যদিও তোমরা এখানে ডেট দেখতে পাচ্ছ 6/4/2023, তবে কিন্তু এই নোটিফিকেশান 17 তারিখ অর্থাৎ আজকেই প্রকাশ করা হয়েছে। তো এইখানে তোমাদের পার্সোনাল কন্ট্যাক্ট প্রোগ্রামের জন্য নোটিশ প্রকাশ করা হয়েছে। তো তোমাদের যে পার্সোনাল কন্ট্যাক্ট প্রোগ্রাম তার জন্য যে PCP centre সেটি হলো এখানে তোমরা দেখতে পাচ্ছ বাসন্তী দেবী কলেজ, এখানে রয়েছে বাসন্তী দেবী কলেজ কলকাতা, এবং তোমাদের মান্থ কিন্তু এপ্রিল মের জন্য এই PCP notice প্রকাশ করা হয়েছে। তো এখানে ডেট দেখতে পাচ্ছ 23/4/2023, 30, তারপরে 7, তারপরে 14, 21 এবং 28 তারিখে কিন্তু তোমাদের ক্লাসগুলি হচ্ছে। এবং এইখানে কিন্তু টাইমিং বলে দেওয়া রয়েছে। ফার্স্ট ইয়ার যারা রয়েছে তাদের জন্য কিন্তু এই জায়গাটুকু, এবং যারা সেকেন্ড ইয়ার রয়েছে তাদের জন্য কিন্তু এই রুটিনটা। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ 10টা থেকে 1টা পর্যন্ত তোমাদের যে ক্লাসগুলি হবে প্রত্যেকটি তারিখে সেই ক্লাসগুলি এখানে দিয়ে দেওয়া রয়েছে। এবং তারপরে তোমাদের আধা ঘন্টা ব্রেক দেওয়া হবে, ব্রেকের পর তোমাদের কিন্তু এই বাকি এই ক্লাসগুলি নেওয়া হবে। এবং সেকেন্ড ইয়ারের ক্ষেত্রেও কিন্তু সেম, এইখানে তোমরা দেখতে পাচ্ছ সেমভাবেই কিন্তু এইখানে একদম পরিষ্কারভাবে একদম ক্লিয়ারলি কিন্তু এখানে সম্পূর্ণ তথ্য দিয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে যদি তোমরা নিচের দিকে আসো, তার নিচে আসলে কিন্তু এখানে কিন্তু আর সেই রকম কোনো তথ্য নেই। তো তারপরে যে নোটিশ, সেই নোটিশটি আমরা দেখে নেব কি রয়েছে তারপরের নোটিশে। তারপরের নোটিফিকেশানটি যদি তোমরা দেখো তাহলে এখানে কিন্তু বলা আছে অফলাইন PCP শিডিউল নোটিশ। তো অবশ্যই তোমাদের অফলাইনে এই ক্লাসগুলি হবে। অবশ্যই এখানে কিন্তু বলা আছে master of arts in journalism and mass communication অর্থাৎ PGJM, এবং এইখানে কিন্তু ব্যাচ বলে দেওয়া হচ্ছে জানুয়ারি 2023 পার্ট 1-এর জন্য। এখানে পেপার বলে দেওয়া হচ্ছে 1A, এবং এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে প্রিন্সিপাল অফ কমিউনিকেশান, এবং এইখানে ও 1B history of media, এই দুটি তোমাদের যে পেপার রয়েছে এই দুটি পেপারের উপরে কিন্তু তোমাদের এই যে পার্সোনাল কন্ট্যাক্ট প্রোগ্রাম অথবা পিসিপি, অফলাইন পিসিপি সেটি হবে। অফলাইন পিসিপি মানে আমি তোমাদের বলবো তোমাদের এই যে স্টাডি, তোমরা যে কোনো স্টাডি সেন্টারের মধ্যে এডমিশন হতে পারো, তবে তোমাদের যেই সেন্টার বা যেই সেন্টারকে পিসিপি সেন্টার করা হয়েছে সেই সেন্টারে কিন্তু তোমাদের গিয়ে জয়েন করতে হবে তোমাদের পিসিপি ক্লাসগুলো। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের তারিখ দেওয়া রয়েছে এবং তোমাদের যে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু এইখানে তোমাদের যে বিভিন্ন মডিউলগুলি রয়েছে মডিউলগুলি কিন্তু দেওয়া রয়েছে এবং সঙ্গে সঙ্গে যিনি ক্লাস করাবেন তার নামও কিন্তু এখানে তোমাদের পরিষ্কারভাবে একদম ক্লিয়ারলি দেওয়া রয়েছে। তো তোমরা যারা যারা জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন নিয়ে তোমরা পিজিতে এডমিশন হয়েছে তাদের জন্য কিন্তু একটি পিসিপি আপডেট অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট এইখানে তোমরা দেখতে পারলে। তো অবশ্যই তোমরা এই ক্লাসগুলি জয়েন করবে যদি তোমরা জয়েন করতে পারো। তো তোমাদের স্টাডি সেন্টার কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ NSOU regional campus Durgapur. অবশ্যই তোমাদের দুর্গাপুরের যে রিজিওনাল ক্যাম্পাস রয়েছে সেইখানে কিন্তু তোমাদের সেন্টার করা হয়েছে এবং তোমাদের যে অ্যাড্রেস, কলেজের অ্যাড্রেস, সেই অ্যাড্রেস তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং টাইমিং, ডেট সব কিছু কিন্তু এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। এইখানে তোমরা যদি দেখো নিচের স্টাডি সেন্টার কিন্তু বা পিসিপি সেন্টার আলাদা, এখানে কিন্তু আলাদা পিসিপি সেন্টার দেওয়া হয়েছে। সরোজিনী নাইডু কলেজ, এইখানে কিন্তু আলাদা একটি পিসিপি সেন্টার দেওয়া হয়েছে। তো আশা করি এই নোটিফিকেশন দুটি নিয়ে কারো কোনো অসুবিধা নেই, সবারই সম্পূর্ণ জানা হয়ে গেছে বা বোঝা হয়ে গেছে। তো তারপরেও যদি নোটিফিকেশন নিয়ে কোনো কোশ্চেন থাকে, কোনো বিষয় নিয়ে যদি কোনো রকমের কোনো কোশ্চেন অ্যান্সার থাকে তাহলে অবশ্যই তোমরা করতে পারো। তবে করবো এবং এইরকম আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে যাতে তারাও এইরকম আপডেটগুলি থেকে কখনোই পিছিয়ে না থাকে। তো চলো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে, ততক্ষণের জন্য।